আমি আজ আপনাদের পাঠ করে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং তাঁর লেখা বাংলা কিছু বিজ্ঞাপন। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের এই অসাধারণ কাহিনী। খবরের কাগজে বাংলা হরফে প্রথম বিজ্ঞাপন ছাপা হয়েছিল সতেরোশো আটাত্তর সালে ক্যালকাটা ক্রনিকল নামক একটি ইংরেজি পত্রিকায়। বিজ্ঞাপনটি ছিল বাংলা ব্যাকরণ বিষয়ক এক বইয়ের। পঞ্চানন কর্মকার প্রকাশ করেছিলেন সেই বিজ্ঞাপন। এই পঞ্চানন কর্মকারকে বাংলা মুদ্রণের পথপ্রদর্শক বলা যায়। উনিশ শতকের গোড়ার দিকে বাংলা হরফ নির্মাণের কলা কৌশল আয়ত্ত করেছিলেন পঞ্চানন কর্মকার। চার্লস উইলকিনসন নামে এক সাহেবকে হ্যালহেডের বাংলা ব্যাকরণ বই ছাপার জন্য বাংলা টাইপ ফেস তৈরিতে সাহায্যও করেন তিনি। এরপর ধীরে ধীরে বাংলায় প্রকাশিত হতে থাকে নানা পণ্যের বিজ্ঞাপন। কেমন ছিল সে সময়কার সাদা কালো যুগের বাংলা বিজ্ঞাপন? বাঙালি জীবনের অনেক অতীত নস্টালজিয়া আর না জানা ইতিহাস জড়িয়ে আছে পুরনো দিনের সেই বিজ্ঞাপনী ছবিগুলির সঙ্গে। উনিশশো ষোলো সালে দেশ জুড়ে স্বদেশী আন্দোলনের জোয়ার উঠেছে। বিলিতি দ্রব্য বর্জনের হিড়িকে মেতেছে বাঙালিও, কিন্তু দেশি জিনিসও তো চাই ব্যবহারের জন্যে। নিম পাতা দিয়ে সেই প্রথম তৈরি হলো দেশি নিম সাবান। নাম রাখা হলো মার্গো। ক্যালকাটা কেমিক্যাল কোম্পানি তৈরি করে সাবানটি। প্রতিষ্ঠাতা খগেন্দ্র চন্দ্র দাসের পরিচালনায় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এটি প্রথম বাজারে আসে। বিজ্ঞাপনটি ক্যালকাটা কেমিক্যালের সেই বিখ্যাত মার্গো সোপের। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছিল আনুমানিক বাংলা তেরোশো চুয়াল্লিশ সনে।
কাছাকাছি একই সময় প্রকাশ পেয়েছিল ক্যালকাটা কেমিকোর আরেকটি বিজ্ঞাপনও। তাদের নতুন তৈরি নিম টুথপেস্টের গুণাগুণ উল্লেখ করা হয়েছিল তাদের নিম টুথপেস্টের বিজ্ঞাপনেও। সেই সময় বিভিন্ন স্বদেশি পণ্যের বিজ্ঞাপনের একটি বড় অংশ জুড়ে ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো উননব্বই সাল থেকে উনিশশো একচল্লিশ সালের মধ্যে প্রায় নব্বইটি সংস্থার হয়ে বিজ্ঞাপন করেছিলেন তিনি। অনেকে বলেন বিশ্বভারতী প্রতিষ্ঠার জন্য অর্থ সংগ্রহই ছিল তার বিজ্ঞাপন জগতে আসার কারণ। তবে এই সব বিজ্ঞাপন থেকে পারিশ্রমিক হিসেবে রবীন্দ্রনাথ সত্যিই কোনো অর্থমূল্য নিতেন কিনা সে ব্যাপারে ধোঁয়াশা রয়েছে। রবীন্দ্রনাথের সাথে হেমেন্দ্র মোহন বসুর কুন্তলীন তেলের সম্পর্ক তো এক সময়ে প্রবাদে পরিণত হয়েছিল। কুন্তলীন তেলের প্রচারে রবীন্দ্রনাথ একটি জিঙ্গেলও লিখেছিলেন, কেশে মাখো কুন্তলীন, রুমালেতে দেলখোস, পানে খাও তাম্বুলিন, ধন্য হোক এইচ বোস। এই বিজ্ঞাপনটি সেই কুন্তলীন কেশ তেলের। বিজ্ঞাপনটিতে জুড়ে দেওয়া হয়েছিল কনজিউমার হিসেবে বিশ্বকবির নাম আর প্রশংসা বাক্য। কবীন্দ্র রবীন্দ্রনাথ বলিয়াছেন, কুন্তলীন ব্যবহার করিয়া এক মাসের মধ্যে নূতন কেশ হইয়াছে। আরও একটি বিজ্ঞাপন বোর্নভিটার। এই বিজ্ঞাপনেও রবীন্দ্রনাথ ঠাকুরের নাম ব্যবহার করা হয়েছিল। বিজ্ঞাপনে কবির স্বহস্তে লেখা চিঠিতে দেখা যাচ্ছে তিনি লিখেছেন, বোর্নভিটা সেবনে উপকার পাইয়াছি। সেই সময় ডট পেন, জেল পেন ছিল না, ছিল ঝর্ণাকালি। বিদেশি কোম্পানির পেনের সাথে পাল্লা দিতে অনেকটা কসরত করতে হয় বাংলার নিজস্ব সুলেখা ঝর্ণাকালীকে। সুলেখা কালীর জন্য সে সময় এই বিখ্যাত বিজ্ঞাপনটি লিখে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। স্বদেশী বিজ্ঞাপনের পাশাপাশি K L M Royal Dutch এয়ারলাইন্সের জন্যেও এই বিজ্ঞাপনটি লিখেছিলেন রবীন্দ্রনাথ। রয়্যাল ডাচ এয়ারলাইন্স কর্তৃপক্ষ সেই বিজ্ঞাপন গুরুদেবের বিমান যাত্রা শিরোনামে বিশ্বভারতী পত্রিকায় প্রকাশও করে।
এই লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।